Welcome back to our channel. আমরা চলে এসেছি সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে, মিনি লিফটের ভিডিও নিয়ে। আপনারা ছবিতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটিকেই MINI LIFT বলা হয়। এটি 190 ইঞ্জিন দিয়ে চালিত, তার ফলে এটিকে 3 তলা থেকে 6 তলা পর্যন্ত আপনারা কাঁচামাল তুলতে পারবেন। এই মেশিনটি মেশিনের সাহায্যে কাঁচামাল 3 তলা বা 6 তলায় পর্যন্ত তোলা যায়, তার ফলে লেবারের সমস্যা লাগে কম। আমাদের তৈরি মেশিন KPLift ইন্ডিয়ার সবথেকে উন্নত মানের এবং হেভি ডিউটি মেশিন। আমরা এই মেশিনটি মোটা সিট দিয়ে তৈরি করি। এর চাকা থেকে শুরু করে চ্যানেল থেকে শুরু করে কোনো মালই আমরা কমা দিই না। এতে যে তারটি লাগানো আছে সেটি হলো 10 mm এবং এতে MC channel ব্যবহার করা হয়েছে। 190 ইঞ্জিনটি আমরা সাধারণত চ্যাংফা নেওয়ার কথাই বলি, কারণ এই ইঞ্জিনটি সবথেকে ভালো এবং শক্তিশালী। চ্যাংফা ইঞ্জিন নিলে পরে 6 তলা পর্যন্ত গ্যারেন্টি মাল তুলতে পারবেন। আমরা সাধারণত মেশিনের সঙ্গে 3 তলা চ্যানেল দিয়ে থাকি। কেউ যদি মনে করেন সেটিকে 5 তলা বা 6 তলা নেবেন, তো সে এক্সট্রা পয়সা দিলে পরে আমরা দিয়ে দিই। আপনারা মেশিনটি দেখতেই পাচ্ছেন, আমরা চালাচ্ছি, অপারেট করছি, তার একটি ভিডিও। এই মেশিনটি আমাদের কাছে রেডি আছে। কেউ যদি নিতে ইচ্ছুক হন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এছাড়াও আমাদের কাছে ঢালাই মিক্সচার মেশিন এবং ঠেলা গাড়ি 2 চাকা এবং 1 চাকা মডেলের পাওয়া যায়। খুব শীঘ্রই আমরা এই মেশিন 2 in 1 mixture মেশিনের সাহায্যে তৈরি করতে চলেছি, সেটির ভিডিও আপনারা খুব শীঘ্রই দেখতে পাবেন। এই MINI LIFT আমাদের কাছে প্রচুর অর্ডার আছে। আপনারা যদি এই মেশিন নিতে রেডি হন বা নিতে ইচ্ছুক হন, আপনারা আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হলো Usha Hardware Store, Berhampore, Murshidabad. Berhampore বাসস্ট্যান্ডে নেমে টোটোওয়ালাকে বলবেন মধুপুর জামতলা যাব। মঙ্গলবার আমাদের বন্ধ থাকে, বাকি সব দিন খোলা থাকে। আমাদের দোকানের সময় সকাল 10টা থেকে সন্ধ্যে 6:30 পর্যন্ত। যারা বাইরের কাস্টমার আছেন, শিয়ালদা শাখার যদি ট্রেন ধরে আসেন তাহলে কাশিমবাজার বা বহরমপুর স্টেশনে নেমে টোটো ধরে আপনারা মধুপুর জামতলা চলে আসবেন। আর যারা হাওড়া শাখার ট্রেন ধরে আসবেন তারা খাগড়াঘাট স্টেশনে নেমে সেখানে টোটো ধরে বহরমপুর বাসস্ট্যান্ড এসে সেখান থেকে আবার টোটো পরিবর্তন করে মধুপুর জামতলা আমাদের দোকানে আসতে পারেন। আমাদের মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ থাকে, মঙ্গলবার বাদ দিয়ে আপনারা চলে আসুন আমাদের কাছে। এই সমস্ত ঢালাই মেশিন ছাড়াও আমাদের কাছে ভাইব্রেটার মেশিন, তারপরে বিভিন্ন রকম ইঞ্জিন চালিত সামগ্রী আমাদের কাছে পাওয়া যায়। মিক্সচার মেশিনের পার্টস, মিক্সচার মেশিন এক বস্তা, হাফ বস্তা, সব রকম মেশিনই আপনারা পাবেন। এই MINI LIFT আমাদের এখন খুব বিক্রি হচ্ছে। আপনারা যদি এই মেশিন নিতে চান তাহলে অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
আমাদের কাছে এছাড়াও ঢালাই ভাঙা মেশিন, ঢালাই কাটা মেশিন এগুলিও পাওয়া যায়। তাছাড়াও একদম ছোট ইলেকট্রিক চালিত মিক্সচার কংক্রিট মেশিন, সেটিও আমরা এনেছি। মাংকি লিফট অর্ডার দিলে আমরা এনে দিয়ে থাকি। এছাড়াও ছাদের ঢালাইয়ের পর আপনারা যেটা প্লেন করেন তার জন্য যে প্লেনিং মেশিন হয় ইঞ্জিন চালিত, সেটিও আমাদের কাছে পাওয়া যায়। ভাইব্রেটার মেশিন আমাদের কাছে ছোট থেকে বড় সব রকম পাবেন, ইলেকট্রিক থেকে মোটর চালিত সব রকম পাবেন, ইঞ্জিন চালিতও পাবেন, পেট্রোল চালিত বা কেরোসিন চালিত সব রকম মডেল আমাদের কাছে আছে। আপনারা এই সমস্ত মেশিনের পার্টস, এছাড়াও আমাদের কাছে লিফটের যে তার, সেই তারও আমরা রাখি। যদি কেউ নিতে ইচ্ছুক হন আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। নমস্কার।